নমস্কার, আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। আজকে আছে মার্চ মাসে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস সিংহরাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই আলোচনা, এবং ঢাইয়া শুরু হচ্ছে, সেই ঢাইয়াতে সিংহরাশি কেমন যাবে এবং সিংহরাশি কি কি পরিবর্তন করলে তার জীবন ভালোভাবে চালাতে পারবে সেই আলোচনায় শুরু করি মূল আলোচনা। এই কেমন যাবে সেই রাশিফল জানতে গেলে প্রথমে আমাদের জানতে হয় গ্রহগত অবস্থান কেমন আছে। সিংহরাশির জাতক জাতিকাদের, সিংহ রাশি বা লগ্ন যাই হোক, জাতক জাতিকাদের বর্তমানে কেতু আছে দ্বিতীয় স্থানে আর শনি আছেন সপ্তমে, এবং সেই সপ্তমে এসে হাজির হয়েছেন এগারোই ফেব্রুয়ারি বুধ এবং বারোই ফেব্রুয়ারি রবি। রবি বুধ একটা সুন্দর বুধাদিত্য যোগ তৈরি করেছে সপ্তমে। একাদশে আছেন বক্রী মঙ্গল, আর আপনার আঠেরোই মের পর কেতু চলে আসবে রাশিতে আর রাহু চলে আসবে সপ্তমে। এই গেল আপনার গ্রহগত অবস্থান। উনত্রিশে মার্চের পর যখন আপনার শনিদেব অষ্টমে প্রবেশ করবে তখন শুরু হবে আপনার ঢাইয়া। ঢাইয়াতে আপনাদের বেশি কোনো সমস্যা হবে না। যদি শনির অবস্থান খুব বেশি খারাপ না থাকে আপনারা কিন্তু কোনো সমস্যায় পড়বেন না, এটুকু আমি বলতে পারি। তাহলে আমরা গ্রহগত অবস্থানের ফলে আপনাদের কি কি পরিবর্তন হবে সেটা একবার জানি। বর্তমানে মঙ্গল সিংহ রাশির একাদশে, সেটা যদিও এখন বক্রী অবস্থায় আছেন, সফলতার ঘরে মঙ্গল, এটা খুব ভালো গুরুত্বপূর্ণ একটা যোগ, এটা আপনাদের যথেষ্ট ভালো করবে। সিংহ রাশির জাতক জাতক জাতিকাদের চব্বিশে ফেব্রুয়ারির পর থেকে কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি। যারা এতদিন যে সিংহ রাশির জাতক জাতিকারা ভীষণ দুর্দশার মধ্যে ছিলেন, কর্মক্ষেত্রে আপনার কর্মও চলে গেছে অনেকের, এবং কর্মক্ষেত্রে অবনতি, বিভিন্ন শত্রুতার মধ্যে ছিলেন, তাদের কিন্তু মার্চ মাসে যথেষ্ট উন্নতি। ফেব্রুয়ারির চব্বিশ তারিখের পর থেকে আপনি আবার নতুন চাকরি পাবেন, আপনার কর্মক্ষেত্রে উন্নতি আসবে। যারা ছাত্রছাত্রী মার্চ মাসের সফলতার স্তর আসবে তাদের অনেক উন্নত। যে কোনো স্তরের পড়াশোনাই হোক, সেটা প্রাথমিক স্তরের হোক আর পিএইচডি লেভেলের হোক, সমস্ত ক্ষেত্রেই শিক্ষার একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে।
চতুর্থ, নবম এবং একাদশ এই তিনটে ভাবের যে কম্বিনেশন, সেই কম্বিনেশন শিক্ষাক্ষেত্রে অনেক সফলতা আনবে, যথেষ্ট ভালো হবে। এডুকেশন ক্ষেত্রে সহপাঠীদের সঙ্গে এই সিংহরাশির জাতক জাতিকাদের যে মনোমালিন্য, যে সমস্যা চলছিল, সেই সমস্যারও অনেক উন্নতি হবে। পিএইচডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদেরও কিন্তু যথেষ্ট ভালো, এবং যারা নেট সেট পরীক্ষা দেবেন তার প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু এবছরে যথেষ্ট ভালো যোগ আছে, যদি না জন্মছকে আপনার মেজর কোনো প্রবলেম থাকে। এতদিন সিংহ রাশির জাতক জাতিকার সঙ্গে যে দুটো ব্যাপার ঘটছিল, যে আপনি যে কাজে হাত দিচ্ছেন সে কাজটা এগোচ্ছে না, আপনি পরীক্ষার পর পরীক্ষা দিচ্ছেন কিন্তু সফলতা আসছে না, সেটা কিন্তু এই মার্চ মাসে যথেষ্ট উন্নতি আছে। এই সমস্যা আপনার জীবনে আর থাকছে না বলে আমার মনে হয়। ব্যবসা, স্বনিয়ন্ত্রিত পেশা সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু খুব ভালো একটা সমস্যার সমাধান হচ্ছে, ভালো একটা দিক আসছে, স্টেবিলিটি বাড়বে, নতুন কর্মযোগেরও অনেক সমস্যার সমাধান হবে, অনেক ভালো দিক আসছে। শারীরিক দিক থেকে আপনার শরীরের দিক থেকে যেটা সতর্কতা হতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনার পেটের সমস্যা। খাওয়া দাওয়া একটু নিয়ন্ত্রণ আনুন, পেটের সমস্যা বা হজমের সমস্যা প্রচুর দেখা যাবে, পায়ের ব্যথা, জয়েন্ট পেন, জয়েন্ট পেন একটু আপনাকে ভোগাবে। আর যাদের ক্রনিক কোনো ডিজিজ আছে সেদিক থেকে আপনি একটু সতর্কতার সঙ্গে থাকুন, নইলে এই সমস্যাগুলো আপনার কিন্তু আসছে এই মার্চ মাসে। বহু সিংহ রাশির জাতক জাতিকাদের পৈতৃক সম্পত্তি বা স্থাবর সম্পত্তি নিয়ে প্রচণ্ড সমস্যা চলছিল, অনেক আইনি সমস্যাও চলছিল। এই সমস্ত সমস্যাগুলোর সমাধান হতে চলেছে। এই ফেব্রুয়ারি মাস থেকেই সমাধানের ইঙ্গিত আপনি পাবেন, মার্চ মাসে গিয়ে যথেষ্ট ভালো। আর দ্বিতীয় কেতু অর্থ সমস্যা দিলেও, অর্থ সমস্যা একটু আধটু দিলেও ঋণ মুক্তির একটা সম্ভাবনা কিন্তু আপনার এনে দিচ্ছে মার্চ মাসে। মার্চ মাসে হঠাৎ প্রাপ্তি, ফাটকা প্রাপ্তি, অর্থপ্রাপ্তি ইত্যাদি কিন্তু আপনার আছে। এই অর্থ আপনার আসলেও সেই অর্থ সঞ্চয় করার একটা প্রবণতা আপনাকে আনতে হবে, নইলে এই অর্থ কিন্তু থাকবে না। দাম্পত্য জীবনে ছোটোখাটো আপনার সমস্যা আসতে চলেছে, এটা আসবে মার্চ মাসে। মার্চ মাসের শেষের দিক থেকে আপনার একটু দাম্পত্য সমস্যা আসবে, কিন্তু আপনি সেটা সমাধান করতে পারবেন। একটু মাথা গরম করবেন না, নিজেদের মধ্যে একটু আলোচনা করে এটা সমাধান করে নেবেন। আপনার ক্ষেত্রে একটা জিনিস হবে, সেটা হচ্ছে সম্পত্তি ক্রয়ের একটা যোগ আছে। আপনি সম্পত্তি ক্রয় করতে পারেন, বাহন ক্রয় করতে পারেন, যানবাহন, সেটা ক্রয়েরও একটা যোগ আছে। যদি আপনার এই সময় ক্রয় নাও হয়, তবু বুকিং হওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পঁচিশে মার্চ ঢাইয়া শুরু হওয়ার পর আপনার জীবনে প্রবলেম বেশি না আসলেও একটা জিনিস হবে, সেটা হচ্ছে শনিদেব আপনাকে প্রচুর পরিমাণে আধ্যাত্মিক করে দেবে। এই সময় দেখা যাবে এই ঢাইয়া চলাকালীন অনেক সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু দীক্ষা নেবেন এবং প্রচুর পরিমাণে আধ্যাত্মিক চেতনা আপনাকে নাড়া দেবে। অনেকের জ্যোতিষশাস্ত্রের উপর অঢেল আগ্রহ দেখা দেবে। এই ব্যাপারটা কিন্তু আপনার হবে, এটা কোনো খারাপ নয়। কিন্তু আপনার জন্মছকে যদি শনির অবস্থান ভালো থাকে, বারবারই বলছি, ঢাইয়া আপনাকে কোনো সমস্যা করতে পারবে না, কর্মসংস্থান আরও ভালো করে দেবে, একটু আধ্যাত্মিক করে তুলবে। এবার বলি সিংহ রাশির বা লগ্নের জাতক জাতিকারা কি করলে পুরো বছরটা আরও ভালো থাকতে পারবে, জীবনে চলার পথ অনেক ভালো হবে। সেই কয়েকটা ব্যাপার আপনার মাথায় রাখতে হবে, নিজেকে একটু পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকতে পারবেন। প্রথম পরিবর্তন, নিজেকে কিভাবে পরিবর্তন করবেন? প্রথম পরিবর্তন, সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত রাগ, প্রচণ্ড জেদ এবং এরা যখন তখন প্রতিবাদ করে। এই অত্যন্ত রাগ, প্রচণ্ড জেদ আর যখন তখন প্রতিবাদ করার প্রবণতাটা একটু কমান। আপনি যদিও সিংহ রাশি, আপনার মধ্যে এটা আসার টেন্ডেন্সি ভীষণভাবে আছে, কিন্তু আপনি একটু কমান, তাহলে দেখবেন জীবনে অনেক ভালো থাকবেন। দুই নম্বর, আপনার মধ্যে একটা অহংবোধ, সে তো হবেই। রবি আপনার অধিপতি গ্রহ, তো আপনার মধ্যে প্রচণ্ড অহংবোধ, এই প্রচণ্ড অহংবোধ আর উচ্চাকাঙ্ক্ষা, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা একটু কমান, প্রচণ্ড অহংকার একটুখানি কমান, দেখুন আপনার জীবনটা অনেক ভালো হয়ে যাবে। আর কি করবেন, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি এটা প্রচণ্ড পরিমাণে আছে। এই লিডারশিপ কোয়ালিটিটা আপনি লিডারশিপ অবশ্যই করবেন, কেন করবেন না, সেটার মধ্যে একটু মার্জনা, একটু একটু কম ডমিনেট করার একটা ব্যাপার, সেটা আনুন, তাহলে দেখবেন আপনার অধস্তন কর্মচারী যারা আছে, যাদেরকে আপনি, যাদের সঙ্গে আপনি লিডারশিপটা করছেন, তারাও আপনাকে ভীষণ ভালোবাসবে।
আবেগের বশে সিংহ রাশি বা লগ্নের মানুষের একটা ব্যাপার ঘটে, সেটা আবেগের বশে এদের অনেক গোপন কথা অন্যকে ওরা বলে ফেলে। এটা আপনার জীবনে বারবার ক্ষতি আনে। তাই আবেগের বশে অন্যকে নিজের গোপন কথাটা শেয়ার করবেন না। এটা গোপন কথা গোপনেই থাক, আপনি থাকবেন শান্তিতে, ঠিক আছে? আর অল্প হলেও আপনার সঞ্চয়ের প্রবণতা আনতে হবে। প্রচণ্ড হাত খরচ, একটু সঞ্চয়ের প্রবণতা আনুন, সঞ্চয়ী হন, দেখুন আপনার খুব ভালো যাবে। আধ্যাত্মিক চেতনা সম্পন্ন অবশ্যই হন আপনি। প্রতিদিন একবার ধ্যান করার চিন্তা ভাবনা করুন, আর প্রতিদিন আপনি মহা মৃত্যুঞ্জয় বীজ মন্ত্র পাঠ করুন। সকলেই ভালো থাকুন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকুন। জয় মাতা।